বাপরে,
প্রথম দিন আমি ভয় পেয়েছিলাম।
একটা বিষয়ে মনটা খুব খারাপ হয়ে গেল।
দৌড়াতে এসছি আমরা, আমরা দৌড়াতে এসছি।
তোমার দিদিভাই পড়াশোনা করছে জানো? নেতুবাবু লিখেছে, তোমাকে ডাকছিল দেখানোর জন্য।
হুম, এ তো লিখেছি তো, খুব ভালো করে
নেতুবাবু দেখাও জেঠুকে।
আগে লিখে নে, আর একটা দিয়েছি তো।
ও আচ্ছা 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 আচ্ছা। সকালবেলায় নেতুবাবু দেখো অ লিখেছে, ক খ লিখেছে জেঠুর জন্যে। জেঠুকে দেখাবে, জেঠু আবার ভাইকে দিতে গেছে।
যেটি বলেছিল, যেটা বলেছিল
জেঠু বলেছিল তাই? আচ্ছা, জেঠু ভাইকে দিয়ে আসুক, তারপর তুমি জেঠুকে দেখাবে। খুব সুন্দর হয়েছে। আকার রসিকার লিখে ফেলো, জেঠুকে সব দেখিয়ে দেবে।
আকারে শিকার, এই দেখো
হ্যাঁ, খয়াকারে খা লিখেছো?
আকারে আকারে শিকারও লিখেছে, এই দেখো
নেতুবাবু তো গুড গার্ল। হ্যাঁ তো তাই তো দেখছি।
আকারে শিকার লিখে ফেলেছি আমি।
হ্যাঁ, high five high five high five.
এবার নাচ করবে
এখন নাচ করবো? জেমা কাজ করবে বাবা, নাচ করবে না।
তুমি এখানে মোবাইলটা ছবি, ওখানে মোবাইলটা রেখে দিবে আর আমি নাচ করবো।
জেমা ঘর ঝাড় দেবে, ঘর মুছবে। আচ্ছা ঠিক আছে, আমি কাজ করে নিই তারপরে। হ্যাঁ, সকালবেলায় আমি একটা কাজ করেছি, এই দেখো এটা পড়ে গেছে, পড়ে গিয়ে ভাগ্যিস নিচের দিকটা পড়েনি, ওপরের দিকটা পড়ে এই জায়গাটা খারাপ হয়ে গেছে। ওই খাটের ওপর দাঁড়িয়ে কম্বলটা ভাঁজ করতে গেছি, আর কম্বলের হাওয়াতে না এই বোতলটা পড়ে গেছে, মানে জল ছিল না। তো যাই হোক, কি আর করা যাবে, সকালবেলায় লস করলাম।
এক পিঠে লেগেছে আর ওই পিঠে লেগেছে, আমি ডাকতে নাই তখন
খয়াকারে খা, খয় শিকারে কি? এবার ইয়েটা গয়াকারে গাটা লিখে ফেলে তো দেখি কেমন।
এখানে এবারে গা ডাকতে যাবো তো একা গা।
হ্যাঁ
এ নাও, কাকিমা কটা শাক নেবে।
তোমার নাই।
ঠিক আছে। হ্যাঁ বাবা,
আমি আগে এরকম সোজা এরকম ভাবে হাত দিতাম, একজন
সকালবেলায় এই ভদ্রলোককে কি বলবো আমি? ডাক্তার বলেছে এমন এক্সারসাইজ করবে যেটাতে শরীর গরম হয় কিন্তু মাথায় প্রেশার না পড়ে, আর উনি গিয়ে তাল গাছ হয়ে বসে আছে। যে বাড়িতে জয়েন্ট ছাড়া এমবিবিএস ফেল ডাক্তার আছে, সে বাড়িতে রোগ ঠিক হওয়া একটু টাফ হয়ে যায়।
না বাবা, যে মাকে বকতে মানা করবো বাবা, বলার বকো না।
তোমাকে মানা করেছি আমি যে ওরকম এক্সারসাইজ করবে না তুমি।
ঠিক আছে বাবা, ঠিক আছে। আচ্ছা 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 বাবা, এটা রেখে দিই আগে, দাঁড়াও আগে রেখে দিই, দাঁড়াও এটা রাখো না, এটা যাবো বিস্কুটটা।
নাও, দেখেছো ক্যাসেট বন্ধ হয়ে গেল।
সত্যি তোমাকে কতবার করে মানা করেছি বলো যে এই ধরনের এক্সারসাইজ করো না।
খাও খাও, এই বাবা রে, খাও।
এক্ষুনি পড়তো, নিজেই এখনো ঝুল সামলাতে পারে না। আমি তোমার সাথে কথা বলছি, তোমাকে মানা করেছি আমি ওই ধরনের এক্সারসাইজ করবে না?
আর করছি আর আর করবো না, আর কখনো করবো না।
তুমি জেঠুকে বলনি জেঠু ওই ধরনের এক্সারসাইজ করো না?
বলো কাল থেকে বলবো না বাবা,
আমার মুখে ব্রাশ ছিল, আমি কথাও বলতে পারছিলাম না, দেখেই রাগ হয়ে গেছে আমার।
বলো কাল থেকে করবো, কাল থেকে মানা করে দেবো যেটুকু।
সকাল সকাল রুদ্রবাবু চলে এসছে
কি বাবা, এই পিঠে পিঠে এত পিঠে কে খাবে?
পিঠে। রুদ্রবাবুকে দুটো দিই আগে।
হ্যাঁ তাহলে তুমি বসো
না না আমি খাবো না, আমি
কেন বাবা?
একটু, বসো একটু, বসো বাবা, এই চেটে বসো।
তাহলে একটু বসো। অর্কবাবু, নেতুবাবু, রুদ্রবাবু, সব বাবু চলে এসছে। না বাবা, তুমি দাদার সঙ্গে খেলো, আমি স্নান করে আসছি। দাদা তুমি দাদার সঙ্গে খেলো।
পামু যাব।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জানুয়ারির বারো তারিখ, বারটা হলো রবিবার। সকালবেলায় তো আজকে মণ্ডলবাবুর কাজকর্ম দেখে সত্যি রাগ হয়ে গেছে, কারণ ওকে ডাক্তারবাবু বলেছে এমন এক্সারসাইজ করবে না যেগুলো ব্রেনে প্রেশার পড়ে। তো ও তো সকালবেলায় যা শুরু করেছিল সেটা দেখে আমার নয়, যে দেখবে তারই রাগ হবে। তো বাড়িতে যদি এরকম দু একটা ডাক্তার থাকে, সেই বাড়ির লোকের যে কি অবস্থা হয় সে কথা আর কি বলবো। আসলে ওকে ক্যাম্প থেকে অনেকেই বলেছে যে এটা এক্সারসাইজ করলে ঠিক হয়ে যাবে। অবশ্যই এক্সারসাইজ করলে ঠিক হবে, কিন্তু এই মুহূর্তে ব্রেনে প্রেশার দেওয়া যাবে না, এটাই হলো ব্যাপার। কিন্তু কে কার কথা শোনে। তো যাই হোক, এক্সারসাইজ করে চলে এসেছে। এদিকে একটু গরম জল বসানো হয়েছে, ও যাবে স্নানে। আমার স্নান হয়ে গেছে। আর আজকে সকালবেলায় না ভেবেছিলাম সাবুর পোলাও করব, তার জন্য কালকে রাত্রে সাবু ভিজিয়ে রেখেছিলাম, সমস্ত সবজিও বের করে রেখেছি। তার মধ্যে আবার ভাইপো এলো, ভাইপো এসে দিয়ে গেছে পিঠে। তো এখন মণ্ডলবাবু বলছে সকালবেলায় ওই পিঠে, মুড়ি, দুধ এগুলোই খাবে, সাবুর পোলাওটা আজকে আর করবো না, করলে পরে থেকে যাবে, খাওয়া হবে না। আজকে আবার দুপুরবেলায় প্ল্যান আছে খুদের ভাত করব, তো তার প্রিপারেশনও শুরু করতে হবে। এই হলো সাবু, আজকে আর সাবুটা করবো না, এটা ফ্রিজে রেখে দেবো। সেই সাথে এদিকে যে সবজিগুলো বের করেছি এগুলো সব ফ্রিজে রেখে আসি। মণ্ডলবাবুর জন্যে দুধটা বসিয়ে দিলাম। আর এবার কালকে বৌদি যে শাকটা দিয়েছিল খানিকটা কাকিমাকে দিয়েছি, আর খানিকটা আমি এবার ভিজিয়ে দিচ্ছি, মানে যতটা ছিল পুরোটাই ভেজাবো। এই শাক তো একেবারে অল্প হয়ে যায়, মানে ভেজানো থাক, তারপর ধুয়ে তুলে নেবো। ফ্রিজ থেকে চুনো মাছটাও বের করে এনে রাখলাম, যদিও কালকে রাতেই আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। আর এবার এটা খুলি, দেখি ঠাকুমা কি পিঠে পাঠিয়েছে। বাপরে, এই দেখো। তো আমরা এটাই খাবো আজকে সকালে। আমার তো দেখেই মুখে জল আসছে। মণ্ডলবাবু স্নান করে চলে এসেছে, আগে ওর দুধটা দিয়ে দিই।
আর এবার ওর জন্যে আগে কয়েকটা তুলে রাখি, জানি বেশি খাবে না, হয়তো দু থেকে তিন পিস, তিনটেই রাখলাম। এবার আমিও বসলাম পিঠে নিয়ে খেতে। আচ্ছা নাও, দেখো খায় নাকি ও।
দাঁড়া,
নিতুবাবুই ভাত বাড়ছে দেখো।
আর না না, ভাত দেবো না, ভাত দেবো না,
এটা ঠিক কাজ নয় বাবা, এটা ভুল কাজ করছো। তুমি যখন বড় হবে তখন বেড়ে নেবে।
আর না না, ভাত দেবো না।
কাকিমা এসছো? তোমাকে ডাকতেই যেতাম। পিঠে। হুম, আমার পিঠে খাওয়া হয়ে গেছে। আর এবার এই শাকগুলো একটু ধুয়ে তুলে রাখি। শাক ধোয়া হয়ে গেছে, এটা খানিকক্ষণ একটু জল ঝরুক। এবার হাতটা একটু সেঁকে নেব। ওমা, আমার গ্যাস মনে হচ্ছে শেষ। যা,
আচ্ছা ঠিক আছে, ইন্ডিয়ান গ্যাস। হ্যাঁ
ভাবলাম হাতটা সেঁকে মণ্ডলবাবুকে এক্সারসাইজটা করাতে যাব। এদিকে দেখছি আমার গ্যাস শেষ হয়ে গেছে। ফোন করা হলো, বলছে একটু দেরি হবে গ্যাস দিতে।
আট নয় দশ।
এক দুই তিন। এটা একদমই নড়ছিল না, হ্যাঁ এই ভুরু একদমই নড়ছিল না, এই সাইডটা একদমই নড়ছিল না, এখন নড়ছে একটু একটু।
চোখটা ও ও এখন নড়ছে,
এই এটাও নড়ছিল না আর কি, না।
ও ওটাও নড়ছিল না।
তারপর হাসলে পরে এতটাই চলে যাচ্ছিল প্রায়, তো এখন সেটা অনেকটা হা করলে নড়ছিল।
না ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
আজকে খুদের ভাত রান্না করবো, খেয়ে দিয়ে যাওয়া না।
না ভাই, এখন রাঁধতে হবে বাড়ি যান, ঠাকুর যেন সুস্থ রাখে।
হ্যাঁ
আচ্ছা
কত সুস্থ, আমরা দাদা বৌদিতে খেতে গেলাম, যেদিন অসুস্থ হয়েছে তার
হ্যাঁ হ্যাঁ সুস্থ, ও সুস্থ, আমরাও দেখতেছি সুস্থ, কিন্তু ওর একটা মন আছে,
বিরিয়ানি খেয়ে এসে
ওর মনের জোর আছে।
ওর মনের জোর।
আমি কোনো সময় মনেই করছি না অসুস্থ, ও পুরো সুস্থ।
হ্যাঁ না মনে শোনো, মনে
আমি তো ঠিক হয়ে গেছি।
হ্যাঁ ও ঠিক হয়ে গেছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা, মনের মনের জোরটাই বড় জানো সব থেকে।
ও সুস্থ। ও
আমার
তোমার মনেটা,
মনের জোর না থাকলে দাদা বৌদিতে খেতে যেতাম আমরা? হ্যাঁ অসুস্থ হলে ও সুস্থ পুরো।
মনের জোরটা।
আমার অ্যাকচুয়ালি আমার মন থেকে এখনো পর্যন্ত টেনশন আছে যে আমি অসুস্থ। এই আমি
তবে তুমি অসুস্থ না, তোমার কিচ্ছু হয়নি, তোমার ওরকম।
প্রথম দিন আমি ভয় পেয়েছিলাম, তারপরে যখন জানলাম এই ব্যাপারটাই, তারপরে আমার একটু ভয় লাগে। ছোট কার কাছে ফোন করলাম, সবাই বলছে কিছু না।
ও যদি বাড়ি না আসতো তাহলে আমার একটু টেনশন বেশি হতো। বাড়ি এসছে, চোখের সামনে আছে তো, অত কিছু হচ্ছে না, রোজ ঝগড়া করছি।
হ্যাঁ আর এই যে যে আছে তোমার, এ ঠিক আছে, যেটুকু বাকি আছে ঠিক করে দেবে।
এক দুই তিন, তো ঝগড়া করেই কালকে ঝগড়া আর মাছ খেয়ে, মাছের ঝোল দিয়ে ভাত, ঝগড়া করে আমার সাথে আউ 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 করে হচ্ছে, যাতে মুখ
জায়গায় হচ্ছে।
এখন আর খেতে পারছে তো?
তাড়াতাড়ি ঠিক হয়। হ্যাঁ তিন চার।
হ্যাঁ কি চুনো মাছ আনছিস?
এই দেখো পুঁটি মাছ, কত কষ্ট করে ধুয়েছি জানো। হ্যাঁ, এই মাছ আমি কাটতে পারি?
আর তোর দাদা তো বলছে কি আমি আর খুদির ভাত খাবো না।
তাই তোমার তো বলছিলাম খুদের ভাত খাও, ঠাকুমাকে বলছি খুদের ভাত খেয়ে যাও, উনি খাবে না।
খুদির ভাত ছিল, কলার ভাত ছিল।
আমার ঠাকুরদাদার জন্য দুটো চুনো মাছ দিয়ে দিই তাহলে।
আসি।
হ্যাঁ এসো, যাবো। মন্ডলবাবুর এক্সারসাইজ করা হয়ে গেছে, ওকে পিঠে দিয়ে দিলাম। আজকে খুদের ভাতের সঙ্গে শাক ভাজা হবে, মাছ ভাজা হবে, সেই সাথে আলু পেঁয়াজ ভাজবো ভেবেছিলাম। ও বলছে আলু পেঁয়াজ না, আলু কলি ভাজা হবে, তো সেই জন্যে কলিগুলো একটু ধুয়ে ওকে দেবো। ও বলেছে কলিটা ও কেটে দেবে ওর মতন করে। এই যে চপার বোর্ড, পেঁয়াজ কলি ধুয়ে দিয়েছি, আর এই হলো চাকু। আমি একটু ছাদ থেকে আসছি। হ্যাঁ, কি শাক?
শোনা।
ছটি দিল ছোলা শাক। আজকে উনুনে রান্না করব, উনুনটা নিয়ে এলাম।
লাইনটা খুলে হ্যান্ডেল
ওই যে বাবা হনু এসছে, জেম্মা আজকে উনুনে রান্না করবে।
এটা কান্না।
হ্যাঁ গো, উনুনে আমরা রান্না করবো, তুমি জানো?
এই দেখো
আখি তখন থেকে খাওয়াতেই পারছে না। হ্যাঁ, এদিক ওদিকে ঘুরছে, ভাই খাচ্ছে না।
মামকে ডেকে আই.
এই তো কত সুন্দর খাচ্ছে, একটু জল দাও।
দুম দুম।
এই ডুম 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 ডুম, এই ডুম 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 ডুম, ইয়া। মন্ডলবাবুকে কয়েকটা আলুর খোসা ছাড়িয়ে দিলাম, ও এখন আলুগুলো কাটছে। আলু আর পেঁয়াজগুলি একসঙ্গে ভাজা হবে। আমি এদিকে শাকটাও একটু কেটে নিই, খুব বেশি কাটবো না, কাঁচিতে একটু চালিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। তারপর উনুনটা জ্বালাবো। গ্যাস কখন আসবে তার কোনো ঠিক নেই। মন্ডলবাবু গেলে সঙ্গে সঙ্গে পেয়ে যেত, কিন্তু আমি বললাম যাওয়ার দরকার নেই, যখন দিতে আসবে আসুক, আপাতত উনুনেই রান্নাটা করি।
ওই যে মা,
কি বাবা,
এই দেখো বেলুন। আর মা মুখ দিয়ে ফুলেছে একটু।
কি হয়েছে?
কানে কানে শোনো
না তুমি মুখে মুখে বলো।
না, পাম্পার দিয়ে করেছি, বেলুনটা ফুলেছে আর মা একটু মুখে মুখে করেছে।
আচ্ছা ঠিক আছে, এবার উনুনটা জ্বালিয়ে নিই। পেঁয়াজ কলি আর আলুটাই আগে ভাজতে বসিয়ে দিলাম।
কাকা গ্যাস নিয়ে চলে এসেছে। কি বাবা, পাটকাঠি দেবো? হ্যাঁ, যে মা রান্না করছে তো। হ্যাঁ, সিলিন্ডার কাকা দিয়ে গেছে, তবে খুদের ভাত আর শাকটা এখানেই করবো, আর মাছটা গ্যাসে ভেজে নেবো। আর এদিকে আমাদের অক্কবাবু চলে এসেছে আমাকে সাহায্য করার জন্য, আর ওদিকে নেতুবাবু দুষ্টামি করছে। গরম। এবার শাকটা বসিয়ে দিচ্ছি। এখন করবে। শাকটাও ভাজা হয়ে গেছে। ছোটি এদিকে কমলা দিল, ওদিকে মন্ডলবাবুকে ফিজিওথেরাপি করাতে এসেছে, আর আমি এবার এখানে খুদটা বসিয়ে দেবো কড়াইটা ধুয়ে। নেতুবাবু স্নান হয়ে গেছে, নেতুবাবুর দিদির এখনো স্নান হয়নি। আজকে ভাইকে রাখতে হচ্ছে দিদিকে, সেই জন্য স্নান করার টাইম পাইনি। নাও তুমি একটা খাও, একটা নাও, নাও নাও,
খেয়েছি আমি, নিয়েছি।
তুমি একটা নেবে? আমি একটা খাই। খুদের জন্য জল বসিয়ে দিয়েছি, আর এবার জলের মধ্যে দিয়ে দিলাম লবণ।
হ্যাঁ শুনেছি।
বলে গেল ওই শীর্ষাসন না করতে। ভাবো, ছাদে গেছি আমি, ট্যাঙ্কিতে কতটা জল আছে দেখতে, আর গিয়ে দেখছি মাথা নিচের দিকে, পা উপর দিকে। বীর পুরুষ, বীর পুরুষ, কিছু বলার নেই, ইনি একখানা বড় ডাক্তার। জলটা ফুটে গেছে, আর এবার খুদটা ধুয়ে দিয়ে দিচ্ছি। মন্ডলবাবু একটু উনুনের পাশে বসেছে, আর ওদিকে আমি একটু মাছটা ভাজবো, সেই সাথে কয়েকটা বাসন আছে সেগুলো ধোবো। আর এই যে আজকে সকালবেলায় আমাদের বাদাম খাওয়া হয়নি। আর ওই যে আমাদের তালপাতার সিপাই আসছে। কি হয়েছে? ও দুষ্টামি করেছে তাই তোমাকে বলতে আসতে দেবে না। বাবা দুষ্টামি করার আগে মনে থাকে না নেতু? হ্যাঁ, দুষ্টামি করার আগে মনে থাকে না?
বলছে মাম করেছি আখার পরে ওকে দশ
কি বাবা?
এ নাও, এই নাও,
করার বলে ফেলে দেয় না, দেখ খেয়াল রেখো, ওরা খেলা দিলে করা করে দেবে।
এটা দেবো,
ওটা দিতে ভুলে গেছিলাম। মাকে দিয়ে দাও বাবা, ওটা মাকে
দাও, দিদি খাবে, দাও,
নিয়ে যাও, নিয়ে যাও।
দিয়ে দাও বাবা, দিদি খাবে।
দেবে না দেখো। এই নাও, এই নাও, এই নাও, এটা খাও তুমি। তুমি ওটা খেতে পারবে না বাবা, ওটা দিদি খাবে, এটা তোমার। দেখো খেয়ে তো দেখো, ওটাই চাই। দেখো, এ নাও, এ নাও, এ নাও, এ নাও,
এটা না, এটা না, এটা না,
নাও, তোমাকে দিচ্ছি, তুমি খাও। ও ওটাই নেবে।
চলো বাড়ি যাও, টাকা দাও,
টাটা, টাটা।
টাকা দাও, ওটা বলে গেছে।
বাসন কটা ধুয়ে নিয়েছি, আর এবার মাছগুলো ভাজতে বসিয়ে দিই।
এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমার ওদিকে বাইরের কাজও হয়ে গেছে। আর এবার আমরা খেতে বসবো। এই হলো খুদের ভাত। নাও, ভাবলাম ছোটিদের খুদের ভাত দেবো, ছোটি বলছে ভাত আছে অনেক, ও খুদের ভাত নিল না। আর এবার আমরা খেতে বসি। বসো।
তুমি মাখিয়ে দাও ভালো করে।
আজকে মণ্ডলবাবুকে আমি মাখিয়ে দেবো, ও আজকে আমার হাতের মাখানো ভাত খাবে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে,
ভালো লাগছে?
হুম, খুব ভালো লাগছে।
এখন বাজে ওই সাড়ে চারটে মতো। খাওয়া দাওয়া করে মণ্ডলবাবু একটু শুয়েছিল, আর আমি আমার কাজকর্ম সেরে নিয়েছি। এখন একটু রেডি হয়েছি, যাবো একটু নাজিরপুরে, টুকিটাকি কিছু কাজ আছে, তো চলো এখন বেরোই। তেল পাম্প থেকে আমরা চলে এসেছি এটিএম এ, একটা শাড়ির দোকানে। এখান থেকে একটা শাড়ি নেব।
দেখি আসো।
এটা ভালো লাগছে, লাগছে। হ্যাঁ, এটাই এই শাড়িটা নিয়ে নিয়েছি। কার জন্য নিয়েছি পরে তোমাদের বলবো বৃত্তান্ত। এখন গিয়ে বিলটা করাই। আজকে নাজিরপুরের সবজির হাট, তো আমরা চলে এসেছি এখন হাটে, কলাইয়ের ডাল কিনবো। চলো ভেতরে। এবার চলে এসেছি কলাইয়ের ডাল কিনতে, দেখি যদি ভালো পাওয়া যায় তাহলে নেব। আচ্ছা, কোনটা নতুন কোনটা পুরনো ডাল? দুটোই নতুন?
এখানে তো তিনটে আছে কলাইয়ের ডাল। এই
এটা আশি টাকা, আর এটা বলছে পঁচাত্তর টাকা, এটাও পঁচাত্তর টাকা।
মাটি তো
দুটো তিনটে দোকান ঘুরে অবশেষে এখান থেকে কলাই নিচ্ছি। বলছে এটা পদ্মার চরের কলাই। কলাইয়ের ডাল নেওয়া হয়ে গেছে, এখন নেবো একটু ধনে পাতা, তাই সবজি বাজারে একটু ঢুকলাম।
এই নাও কাকা, একটা ক্যালেন্ডার দেন।
এসেছিলাম ক্যালেন্ডার কিনতে, এবার আমরা চলে এসেছি মুদিখানা দোকানে। এবার চলে এসেছি একটা ইলেকট্রিক দোকানে। এখান থেকে একটা জল গরম করা হিটার নেব। সবশেষে আমরা এলাম ডিমের দোকানে। বাড়িতে চলে এসেছি আমরা। আর এবার একটু ফ্রেশ হয়ে তারপর চা বানাই। তোমার জন্য একটা জিনিস আছে, বলো কি?
কি জিনিস? চকলেট।
চকলেট? না, চকলেট না, বুক ভরা ভালোবাসা।
কেলা।
চকলেট বললেই শুধু চকলেট। ক্যালেন্ডারটা ফ্রি পেয়েছি আজকে, আমরা ক্যালেন্ডার কিনতে গেছিলাম,
ওই দেখো ক্যালেন্ডার।
ওই ক্যালেন্ডারটা পুরনো হয়ে গেছে বাবা। এটা প্রসাদ নয়, আমার বুক ভরা ভালোবাসা। যাও একটু পড়ে নাও বাবা।
এ শোনো, এদিকে গাও ভালো করে দাঁড়াও, লাইট জ্বালা আগে।
বসরবস লতা বাচ্চা বয়ে গেছে, কৃষ্ণ গেছে কোথায়? কৃষ্ণ গেছে মধুরাতে, রাধাকে না বলে। চলো জল দিয়া বাসি রাখলাম কদম ডালে, এত সুন্দর বাসি তাকে কে করিল চুরি?
আরে ওইদিকে কি আছে গাইছে না ও? ওই
বাসি চোরকে ধরতে পারলে বুকে মারতাম ছুরি।
দেখো।
পৌষ সংক্রান্তির দিনে বাস্তু পুজো হয়, তো সেই জন্যেই বাচ্চারা গান করতে এসেছিল। আগে তো অনেকে আসতো, অনেক দিন পর দেখলাম এরকম গান করতে এসেছে। এই যে রাত্রিবেলায় গান করতে এলো, কালকে সকালবেলায় মানে চাল নিতে আসবে। তো যাই হোক, দেখে ভালো লাগলো। মন্ডলবাবুও যেত জানো, গেছে না?
হুম, ছোটবেলায় গেছি তো,
মন্ডলবাবুও গান করতে গেছে। পুজো করতে নাকি সেই টাকা সব খেয়ে নিতে তোমরা?
ছোটবেলায় গেছি। না না, আমরা ওই বটতলায় পুজো করতাম অনেক বড় করে।
আমিও ছোটবেলায় করতাম বাড়িতে, আমাকে ঠাকুরদাদা কুমির কচ্ছপ বানিয়ে দিত লোক দিয়ে, খুব সুন্দর করে পুজোটা হতো। যাই হোক, ওদের দেখে বেশ ভালো লাগলো। ওদিকে একটু চা বসিয়েছি, চাটা বানিয়ে নেব। তবে একটা বিষয়ে মনটা খুব খারাপ হয়ে গেল, তারাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, ঝুড়ি থেকে কাপটা আনলাম, এনে দেখছি দুটো কাপের মধ্যে একটা কাপ ভেঙে গেছে, মানে ছোটি যে কাপ কিনে দিয়েছিল। দেখে না মনটা খুবই খারাপ হয়ে গেল। কেন তোমাকে আজকে ক্লাসে দিলাম।
বস্তের ভর,
ধান চাল দিয়ে গোলা ভর। যে বাড়িতে যায় সে বাড়িতে আগে বলে বস্তের ভর, ধান চাল দিয়ে গোলা ভর।
ধান চাল দিয়ে বলে না তো, আমরা তো বলতাম বস্তের ভর, একজন বলতো, আমরা সবাই বলতাম গোলা ভর। কি দিয়ে ভরবে তা জানি না।
ধান চাল দিয়ে গোলা ভর, কি দিয়ে ভরবে জানে না, কি কথা।
হ্যাঁ,
ধান চাল দিয়েই গোলা ভরতে হয়, গোলাতে অন্য কিছু রাখে না,
যাই হোক, শস্য দিয়ে ভরে মানুষ।
সর্ষে রাখে না গোলাতে, ধান আর চালই রাখে।
যাই হোক বললো
ওরাও তো বললো ধান চাল দিয়ে গোলা ভর বলেছে।
না,
আমার ভিডিও করা আছে, তোমাকে দেখাবো।
আমি আর ঠিক আছে, আমি আজ পর্যন্ত শুনিনি। আমিও কত গিয়েছি না এরকম গিয়ে, আমরা বলতাম বস্তের ভর, একজন বলতো বস্তের ভর, আর সবাই মিলে গোলা ভর, আর কিচ্ছু না।
তাই?
হুম,
আমি তো শুনেছি ধান চাল দিয়ে গোলা ভর।
আমি শুনেছি ধান চাল দিয়ে গোলা ভর, তাহলে আমি ভুল শুনতে পারি।
তোমার ভিডিও করা আছে তো, শুনে নেবে।
আচ্ছা দেখ, যাই হোক, যা দিয়েই গোলা ভর, গোলা ভরলেই হলো।
হুম,
ধান দিয়ে ভরুক, চাল দিয়ে ভরুক, সর্ষে দিয়ে ভরুক, যা হলো হলো।
বাস।
তো চলো এখন আমরা চা খাই। আর আজকে রাত্রিবেলায় রান্না বান্না করবো কিনা জানি না, যদি প্রয়োজন হয় একটু ভাত করে নেব, কারণ ওই ভাতটা রয়ে গেছে। ছুটিদের জন্যও করেছিলাম, ছুটি তো বললো ভাত আছে, সেই জন্যে ও আর নিল না। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সকাল থেকে তো তোমাদের সঙ্গে বক বক করেই যাচ্ছি। তো আপাতত টাটা।